তো এখন আমরা যাচ্ছি, আমাদের কাজ হচ্ছে বাজারে যাব। বাজারে গিয়ে আলু, মাছ যা যা লাগে, যেহেতু বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি, তো এ টু জেড বারাং জিনিসপাতি যেটা লাগে, মশলাপাতি সব কিছু কেনা, তারপর আমরা রান্নাবান্না শুরু করবো।
হ্যাঁ
তো সেই পর্যন্ত সাথেই থাকেন সবাই।
ইনশাল্লাহ।
এই যে আলু এখন বাসা বাসালাম, বগুড়ার লাল আলু, দেখে গাছ উঠে যাচ্ছে।
আচ্ছা
ভালো ভালো গুলো বাসা নেন।
হ্যাঁ
হচ্ছে নি ইয়ে কাম সারিছে রে, কাম সারিছে। যে এক বস্তা আলু ভরা হচ্ছে,
হ্যাঁ
বগুড়ার লাল আলু।
বগুড়ার লাল আলু।
কিন্তু আমরা এখন বাড়িতে নাই তো, বগুড়ার মানুষ, লাল আলু টাটকাটা পাচ্ছি না।
কিন্তু ঘটনা হচ্ছে এটা হচ্ছে আলু লাগানোর টাইম, এখন হচ্ছে আলুটা তেমন টেস্ট লাগবে না, তা লাগানোর টাইম যেটা গাছ উঠে গেছে।
এই যে গাছ উঠে গেছে, গাছ উঠে গেছে,
এখন তো ধরো আলু লাগায় নতুন আলু হলে।
নতুন আলু লাগে। চারটে সাঁইত্রিশ।
হুম
এক গাড়ি মাল কোম্পানি দিয়ে আসিছে। আর এই যে এখানে আমরা মাছ সাথে লিয়া, বড় বড় কার্পু। আজকা খাওয়া দাওয়া হবে কঠিন খাওয়া। কে কয় প্লেট আলু ঘাঁটি খেতে পারে বগুড়ার সে দেখা হবে। হ্যাঁ দেখি আজকে বগুড়ার সোল কে কে আছে, আজ প্রমাণ দেবে কে কয় প্লেট খাইতে পারে নাকি কন।
হ্যাঁ সেটাই, দুই প্লেট দুই প্লেট।
এই যে হচ্ছে বড় বড় কার্পু, সাত কেজি আছে চারটায়, চার পিসে সাত কেজি। শুরু হয়ে গেছে আয়োজন। এই যে বগুড়ার বিখ্যাত লাল আলু, হুম
হ্যাঁ, এখন ভিডিও করি। আরে বোন, আরে
হুম সাত কেজি মাছ এবং নয় কেজি আলু। বিশাল একটা খাওয়া দাওয়ার আয়োজন, সবাই আমন্ত্রিত। এ আজ খাওয়া হবে রে। কাটার মাস্টার গুলান সিরিয়াল বাই সিরিয়াল বসা পড়ছে, সব খালি কোপাকুপি হচ্ছে, কোপা ওকাবিলা।
কানের ছোড়াটা ফেলে দেয় খেয়ে দাও, আর সব মাথা করে না।
এই যে আমাকে অস্থায়ী চুলা রেডি হয়ে যাচ্ছে, ওয়ান টাইম ওয়ান টাইম চুলা। রান্না শুরু হয়ে গেল। এদিকে এখন আলু সিদ্ধ হবে, আলু সিদ্ধ স্টার্ট হয়ে গেছে। আর আমাদের কোম্পানির খড়ি, খড়ি মানে কায়ু কাঠ, কাঠ কাঠ আমাদের কোম্পানির অ্যাভেলেবেল কাঠ আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আজকে তো আমার কেমন আমার কেমন আজকে মালয়েশিয়া।
এই যে এদিকে খালু মজুদ, বিশিষ্ট পাকনিদার। দাও দাও দাও, কাটো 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 কাটো। হুম, কি না না, মাছের থেকে ডিম বার হয়েছে রে। ও রে রে, ঠিক আছে যাও, ভালো ভালো করে ধুয়ে এক জায়গায় তুলে লাও। এটা লিয়া ওখানে, ওখানে এখন না নিয়ে আসলে হবে, ঢাকা ঢাকা দাও। এদিকে আলু সিদ্ধ হচ্ছে, কিন্তু আমাদের কপাল বোধহয় খারাপ। টান টান উত্তেজনার মধ্যে এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, হয়তো বা বৃষ্টি আসবে। আমরা এখন খোলা আকাশের নিচে যেহেতু রান্না বান্না শুরু করছি, এছাড়া তেমন রান্না করার জায়গা নাই, কারণ এটা যেহেতু কাঠের আগুন, অন্য জায়গাতে আবার সরে গেলে সমস্যা হয়ে যাবে। তো আকাশের অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছেন। দেখা যাক কি হয়, কদ্দূর পর্যন্ত কি হয়। বলা না, বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য এখন এই যে এই অবস্থা। এখন ত্রিপাল লাগে আমরা এখন এর ভিতরে রান্না করতেছি অস্থায়ী ভাবে।
এক বস্তা
আমি দিলে
এই পাশে এই পাশে
এখন পানি আটকানোর জন্য, পানি আটকানোর জন্য এখন আবু দেওয়া লাগছে, মানে কাঠের গুঁড়া যেটা, পানি না হলে এটা ঢালু আছে, পানি চলে আসবে,
আমি তো দিয়েছিলাম আবার
পানির ভিতরে ঢুকা গেলে আবার সমস্যা। দাও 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 না,
পুরাতন দেয় না রে। ওই যে দিতে দাও।
খালুর এই পার, খালুর এই পার দেও দাও।
কামের পুরা হতে পারে ভোগনে ডেরা
হ্যাঁ, আরে বা হাত দেন রে বা।
দেখি
মাছ কষে নেওয়া শুরু হয়ে গেল। বিসমিল্লাহ।
পাতাটা লাগা দেওয়া না, এখন না, তুমি ধরা থাকো।
এটা শুধু লাল হালকা হালকা
আটা রসুন
থাক, আবার খুলে ফেলে দিন, আবার হলে তখন আবার টানাটানি করবে।
গালি হচ্ছে মেন।
দুটো খাই দেবো নাকি খেলো একবারে? এই
লবণটা কাটো তো তলা ধরে যাচ্ছে নাকি?
এই যে চাকু,
ধরবে তো ঘাটি মারা ধরবে।
ইয়ে করে ঘাঁটা হবে না এখন,
তেল নেই তো, তেল দেওয়া হয়নি না।
এ চুলা এখনই তো পড়বে।
ধরবে না। দেখি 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 কোন দিকে কাটা।
হ্যাঁ ওইদিক ওইদিক
হ্যালো, চুলা হয়নি,
মাল দেন এলা দিয়া দিয়া আবার বানাবো, দেওয়া লাগবে।
আর ডালাও না,
দেখুন ছোট ফল এখন
বার কর।
তেল আর একটা তেল এখন এখন খড়ি লাগা দেবো।
খড়ি লাগা দিলে হবে না, চুলার বারো করে
চুলা ঠিক করা হবে খালো, চুলা ঠিক করা হবে। খুশবু, হুম জ্বলে গেছে, তাপ আছে।
মশলা বাটিতে তুলে নেবা। ভালো মাখান হয়ে গেল। এখন হালকা পানি গেছিলি তাহলে
আলু সিলার কেউ আছে? হ্যাঁ
এখন কেউ সিলাই লাগেনি।
এ আলু ছিল
শিয়া বেলা আছে, রাইব আছে।
কই আছে নটু ফিরবা?
শিলা মাথাটা তুলে, শিলা মাথাটা তুলে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে একবারে চকচকা ফ্রেম।
কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই।
আলু শিলা লাও, আলু শিলা মেতে লাও
রাসেল ভাই,
সুন্দরভাবে।
কি কোঠান দিবা
কি আছে এটা? কি
জাগাও জাগাও দাও,
ওই হ্যাঁ ওই
বাস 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 বাস।
বলগুটা উপরে বাইরে যাবে না।
नहीं नहीं,
এইবারে আছে
আলো দেখেছেন লাইটের, এখন রাত হয়ে গেছে, আলোর ব্যবস্থা করা হলো। হ্যাঁ মধু আসো, এদিকে আসো। পরিশ্রমী ছেলে, পরিশ্রমী, খুব পরিশ্রম করতেছে। আলু ঘাটি আসতেছি আসতেছি কয়ে এদিকে আলু ঘাটি শেষ কেবল উপস্থিত হলো।
বাজার করে
পালাবো না।
না তো কার ব্যাট দেবে?
খুব ব্যস্ত, তার উপর আবার আকাশ খারাপ, তো বৃষ্টি হলো, আর বৃষ্টির পর আবার এই যে রান্না বান্না চলতেছে। তো এই তো হওয়ার মধ্যে আর অল্প একটু বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে নি। সবাই দোয়া করবেন, সবাই সাথেই থাকেন, ভিডিওর সাথেই থাকেন। না টিকটক দিই না।
টিকটক নাম চালাই।
আমার ধরেছেন আমার তো তাহলে এই যে ওকে ওকে ভেরি গুড।
হ্যাঁ
বগুড়ার আলু ঘাটি নওগাঁর মানুষ আন দিচ্ছে, বগুড়ার তোর নাম কি কর্ম কি কর্ম না চিন্তার মধ্যে।
ফেলা দিচ্ছেন, যে কটা বাইরে পড়েছে ওটা আপনি ভাগত থেকে কাটা যাবে কিন্তু, কয়া দিন। হ্যাঁ, যেটা পুরো বাইরে কতটি পরে দেখো ওটি। বগুড়ার আলু ঘাটি, এটা প্রথমে ভরা ছিল, এখন জাল হতে হতে অনেকটা নিচে নিচে চলে গেছে, দেখতে পাচ্ছেন। চেক চলতেছে ওখানে, check Q C Q C pass, Q C যদি পাস করে তাহলে হবে, না হলে নাই। এই যে পাস করলো না, আবার অন্ধকার রে।
আলু ঘাটি সবাইকে বলে রাখছি, এটা বাউন্ডারি আলু ঘাটি। হ্যাঁ, এই যে এটা বাউন্ডারি আলু ঘাটি, হ্যাঁ, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে আজকে খাবে।
আমি ভালো করে চিনি।
মামু তুমি তো দুর্নীতি করলেন।
আমি সবাইকে দাওয়াত দিয়ে পাচ্ছি।
হ্যাঁ, এরা খাওয়া আছে নাকি?